আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এসেছি মিশরের National Museum of Egyptian Civilization এই জাদুঘরটি দেখার জন্য। এখানে ফেরাউনকে রাখা হয়েছে, যে ফেরাউন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিলেন। তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন মিউজিয়ামের ভিতর দিকে যাচ্ছি।
চারপাশের দৃশ্যগুলা দেখাচ্ছি। এটা হচ্ছে মিউজিয়ামে প্রবেশের পথ, এখান থেকে টিকিট নেওয়া যায়। ভিতরে রিসেপশন আছে, ওখান থেকেও টিকিট নেওয়া যায়। চলুন আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্য। নীল নদের মতো একটি পানির ফোয়ারা রয়েছে।
আমরা আপনাদেরকে সেই ফেরাউনকে দেখাবো যে ফেরাউন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে ছিল, যে ছিল সবচেয়ে বড় ফেরাউন এবং সবচেয়ে বড় অত্যাচারী। প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে ইনফরমেশন সেন্টার, এখান থেকে বিভিন্ন তথ্য জানা যায়।
এখানে আমরা চলে আসছি মিউজিয়ামের ভিতরে।
ফেরাউনকে ভিডিও করা অত্যন্ত কঠিন কাজ এবং নিষিদ্ধ। আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
পেপিরাসের মাধ্যমে বিভিন্ন ভাষায় নিজের নাম এখানে অঙ্কন করা যায়।
প্রিয় দর্শক, আমরা এখন মিউজিয়ামের ভিতর দিকে যাচ্ছি। আপনাদেরকে সেই ফেরাউনকে দেখানোর চেষ্টা করব যে ফেরাউন নিজেকে সবচেয়ে বড় খোদা বলে দাবি করেছিল, যে কথাটি আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বলেছিল, আমি সবচেয়ে বড় খোদা। সেই খোদার পরিণতি কি হয়েছে আল্লাহ তাআলা সেটা কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসেবে পৃথিবীবাসীর জন্য রেখে দিয়েছেন। এটাই সেই ফেরাউন যাকে আল্লাহ তাআলা পানির মধ্যে লোহিত সাগরের মাঝে ডুবিয়ে মেরেছিলেন।